Priyanka Chopra. Priyanka Chopra কেন বলিউডে কম কাজ করছেন এবং আন্তর্জাতিক মঞ্চে বেশি মনোযোগ দিচ্ছেন, তার পিছনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। চলুন প্রতিটি বিষয়ে একটু বিস্তারিতভাবে দেখি। আন্তর্জাতিক স্বীকৃতি ও খ্যাতি। priyanka chopra আন্তর্জাতিকভাবে কেরিয়ার শুরু করে কোয়ারেন্টিনো টিভি সিরিজের মাধ্যমে, যেখানে তিনি প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। এই শোটি বিশ্বব্যাপী তাকে খ্যাতি এনে দেয় এবং হলিউডে তার জন্য নতুন দরজা খুলে দেয়। তার এই সাফল্য তাকে প্রমাণ করতে সাহায্য করে যে তিনি শুধু বলিউডেই নয়, বিশ্বব্যাপী সিনেমা এবং টেলিভিশন জগতে বড় ভূমিকায় থাকতে সক্ষম। বহুমুখী এবং বৈচিত্র্যপূর্ণ চরিত্রের সন্ধান। প্রিয়াঙ্কা বরাবরই বিভিন্ন ধরনের চরিত্রে কাজ করতে পছন্দ করেন। বলিউডে তার জনপ্রিয়তার সত্ত্বেও হলিউডেও তার জন্য নতুন এবং চ্যালেঞ্জিং চরিত্রের সুযোগ তৈরি হয়েছে। উদাহরণ হিসেবে তিনি বেওয়াচ চলচ্চিত্রে নেতিবাচক চরিত্রে কাজ করেছেন এবং the matrix রেজিওনেন্স ছবিতেও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। এই ধরনের বৈচিত্র্যময় চরিত্রের সুযোগে তাকে বিশ্ব মঞ্চে কাজ করার প্রতি আকৃষ্ট করেছে। হলিউডের বড় বাজেট ও সুযোগ। হলিউডের চলচ্চিত্র শিল্পের বাজেট এবং প্রযুক্তিগত উৎকর্ষতা এবং বৈশ্বিক দর্শক সংখ্যা অনেক বেশি, যা প্রিয়াঙ্কাকে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে কাজ করতে অনুপ্রাণিত করেছে। হলিউডের চলচ্চিত্রগুলো বলিউডের তুলনায় বিশ্বব্যাপী বেশি দর্শক পায় এবং এর মাধ্যমে প্রিয়াঙ্কা আরও বড় এবং দৈবিক দর্শকদের কাছে পৌঁছাতে পারছেন। ব্যক্তিগত জীবন। প্রিয়াঙ্কার ব্যক্তিগত জীবনে তার কাজের ক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করেছে। তিনি আমেরিকান গায়ক নিক জোনাসকে বিয়ে করেছেন এবং বর্তমানে যুক্তরাষ্ট্রেই বসবাস করছেন। এই কারণে তিনি যুক্তরাষ্ট্রে বেশি কাজ করছেন, যা তার জন্য সহজতর হয়েছে। নিজের পরিবারকে সময় দেওয়ার পাশাপাশি আন্তর্জাতিক প্রজেক্টে মনোযোগ দেওয়ার জন্য তিনি সহজেই ব্যালেন্স করতে পারছেন। প্রযোজক হিসেবে নতুন দিগন্ত। প্রিয়াঙ্কা নিজের প্রযোজনার সংস্থা পার্পল পাবল পিকচার প্রতিষ্ঠা করেছেন, যার মাধ্যমে তিনি ভারতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে সিনেমা এবং ওয়েব সিরিজ প্রযোজনা করছেন। তার প্রযোজনা সংস্থা আঞ্চলিক ভাষায় সিনেমা, নারীকেন্দ্রিক গল্প এবং নতুন প্রতিভাদের নিয়ে কাজ করছে। এর মাধ্যমে তিনি শুধু অভিনেত্রী নন, প্রযোজক হিসেবেও তার প্রভাব বিস্তার করছেন। বৈশ্বিক প্রভাব এবং তার পরিচিতি। প্রিয়াঙ্কা এখন যে শুধুমাত্র অভিনেত্রীই নন, তিনি জাতিসংঘের গডউইল অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করছেন এবং বিভিন্ন সামাজিক ও মানবিক কাজের সঙ্গেও জড়িত। তার এই বৈশ্বিক প্রভাব এবং সচেতনতার কারণে আন্তর্জাতিক মঞ্চে আরও বেশি সময় দিতে শুরু করেছেন। আন্তর্জাতিক ক্ষেত্রে কাজ করা তাকে আরও অনেক বড় প্ল্যাটফর্মে কাজ করতে হয়েছে এবং সামাজিক সমস্যা নিয়ে বিশ্বব্যাপী কাজ করতে সাহায্য করছে।
বলিউডে সীমাবদ্ধতা। বলিউডে নারীকেন্দ্রিক সিনেমার সংখ্যা কখনো তুলনামূলকভাবে কম, বিশেষ করে মূল ধারার সিনেমায়। প্রিয়াঙ্কা সবসময় শক্তিশালী নারী চরিত্রে কাজ করতে আগ্রহী ছিলেন, যা বলিউডে বা হলিউডে তিনি তুলনামূলকভাবে বেশি পেয়েছিলেন। এছাড়া হলিউডে কাজের পরিবেশ এবং প্রযোজনার মানও তার মনোযোগ আকর্ষণ করেছে। ভবিষ্যৎ পরিকল্পনা। যদিও প্রিয়াঙ্কা বর্তমানে আন্তর্জাতিক মঞ্চে বেশি সময় দিচ্ছেন, তিনি একাধিকবার বলিউডে ফিরতে এবং ভালো স্ক্রিপ্টে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন। তিনি বলিউডে কখনোই পুরোপুরি ছাড়ছেন না, বরং নিজের কাজের পরিসরকে আরও বিস্তৃত করছেন। এই কারণগুলো প্রমাণ করে কেন প্রিয়াঙ্কা চোপড়া বলিউডে কম কাজ করে এবং হলিউড এবং আন্তর্জাতিক প্রজেক্টের দিকে বেশি মনোনিবেশ করছেন। এই ছিল প্রিয়াঙ্কা চোপড়ার বলিউডে কম কাজ করার কারণ এবং আন্তর্জাতিক স্তরে কাজ করার বেশি সুযোগ। যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।